যে একটা দিন আসছে তোদের নাগরিকত্ব কেড়ে নেবে সেদিন আব্বাস সিদ্দিকিকে বলবি যে ভাইজান আমার ভুল হয়েছে বা তোমার কথাই ভোট দেবো সেদিন আর তোর কিছু উপায় থাকবে না বলিছি না বলিনি অনেক আগে বলেছিলাম আজকে সেই দিন আসছে আমার তো মনে হচ্ছে আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে শুনছেন না শুনুন আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে আমি অনেক আগে বলেছিলাম চিল্লাচ্ছে সায়ার হতে দেবো না হতে দেবো না আরে পাগল যেদিন থেকে দুয়ারে সরকার চলছিল সেদিনই তোর এনআরসি হয়ে গেছে কিন্তু তখন বলেছিলাম যেটা এনআরসি হচ্ছে এই মুসলমান আমাকে গাল দিয়েছিল মুসলিম আমাকে দেয়নি এই মুসলমানের লোকেরা আমাকে গাল দিয়েছিল দিয়েছে না দেয়নি অলরেডি হয়ে গেছে কালকে তো চিঠি আসবে বাড়ি বাড়ি পরশু তো চিঠি আসবে বাড়ি বাড়ি কি চিঠি তোমার ওদেরই দলের যেখানে ক্ষমতা চলছে সেই মণিপুরে বড় বড় তার মধ্য কাজ কারবার হচ্ছে এসসি এসটি দলিত অসহায় গরিব নিচু বর্ণের মহিলা গুলোকে উলঙ্গ করে ঘোরাচ্ছে এই বিজেপি শাসিত রাজ্যে এই মানব পশুগুলো তাদের বিরুদ্ধে বলে না কেন এদের রাজনীতি করার কোনো ভাষা না এরা জনগণকে যা বলেছিল সব মিথ্যা হয়েছে যখন বেঁচে আছো যে রাস্তার কুকুরকের বাচ্চাকে মিড ডে মিল দেবো তো মাদ্রাসার বাচ্চাদের মিড ডে মিল দেবো না তোমাদের উত্তর চব্বিশ পারগানা দত্ত পুকুর ভাগ এক মানবী পশু জাহান নামের কুকুরের আবির্ভাব হয়েছে যে বলছে ইসলামে নাকি রেপ করা পাপ অথচ জানে না ওদেরই দলের অনেক নেতারা রেপ কেসের আসামি হয়ে বসে শুনছেন তো নাকি ওদেরই দলের যেখানে ক্ষমতা চলছে সেই মণিপুরে বড় বড়

আরে ধর্মীয় আঘাত দাও থেকে মানুষের ভোলাও আমাদের দুর্নীতির কথা মানুষ যেন ভুলে যায় শুনছেন না কিন্তু বড় দুঃখের বিষয় এরকম মানব রূপী পশুকে হয় পাগলা কারোতে না জেলে থাকা দরকার ছিল কিন্তু জেলে আছে কি জোরে বোন আছে না জেলে থাকবে কে আপনার গ্রামে মদের দোকান কেউ দেবে আর আপনার গ্রামে একজন যে বলবে মুসলিম মহল্লায় মদের দোকান দিচ্ছে এটা আমার ইসলামে খাওয়া হারাম এটাকে বন্ধ করো এই যে বন্ধ করতে বলবে সে জেলে যাবে কেন আমার রাজ্যে মাতাল সরকার বসে আছে কি খারাপ লাগে আমি ওদের মতো নয় আমি ওই লোকেদের মতো নয় যারা বিজেপির বিরুদ্ধে বলবা দিদিকে জিন্দাবাদ বলবে আমি ওই দলে নয় আমি এতটুকু বুঝি টাকার ইপি আর আর না এত বড় কথা বললো এত কেস হলো ক্যারেস্ট করছে না কেন কথা বলে যুক্তিতে বলে আর আপনাদের পাশের ভাঙরে একটা মেয়ে শুধু বলেছে মমতার স্বামী নেই তার নামে এক জাহান্নামের কুকুর কেস দিল আবার সেই মেয়েটাকে তুলেও লিগেলো সেই কুকুরগুলো এর নামে কেস দেবে এ কথা বল সব বুঝবে কিন্তু এরা কি প্রমাণ করছে আব্বাস সিদ্দিকী হলো বিজেপি হচ্ছে না করে কেন এটা করছে এটা না করলে মুসলিম সমাজের লোক যদি আব্বাস সিদ্দিকির কথা শুনেলায় তাহলে আমাদের তো চৌকি উল্টে যাবে আমরা তো বেঁচে আছি এদের দয়ায় এদের দয়ায় যখন বেঁচে আছো এদের দ্বিরে दुश्मनদের উপরে দরদ দেখাচ্ছ কেন জিদ মাদ্রাসাকে যারা মিটাতে আসছে তাদের বিরুদ্ধে দলখুরিরা লড়াই করছে তুমি কেন বলছো দিল্লি চলে যাও তুমি যদি এদের দয়ায় বেঁচে থাকো তাহলে এদের বাচ্চাদের করে কেন বলছো রাস্তার কুকুরকের বাচ্চাকে মিটধে মিল দব তো মাদ্রাসার বাচ্চাদের মিটধে মিল দব না এই জানোই সরকার বলেছে জানো নাকি না জানলে তো আমার সমালোচনা করব যদি এদের দয়ায় বেঁচে থাকো তাহলে দুর্গাপুরে বোল্ডুজার দিয়ে পশ্চিম বাংলায় মাদ্রাসা ভাঙা হলো কেন এদের দয়াতেই যদি বেঁচে থাকো তাহলে বত্রিশটা মাদ্রাসার আনে রেট বন্ধ করে দিলে কেন এদের দয়া যদি বেঁচে থাকো তাহলে তুই বললে কেন আমার উন্নত কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি শেষ হবে না এই যে কোরআন শেষ হয়ে যাবার কথা বলে তাকে কোনো মুসলমান সাপোর্ট করলে ঈমান থাকবে তার মানে তুমি ওই কথাকে অ্যাকসেপ্ট করলে কথা বুঝে আসছো না নাই হ্যাঁ খুব জ্বলন হচ্ছে আব্বাস সিদ্দিকির কথায় অনেকে যে কি করা যাবে বল দেখি এ তো সব ভান্ডা ফিটিয়ে দিয়েছে কিচ্ছু করার নেই যতদিন আমার ঘরে যান আল্লাহ রেখেছে আর আল্লাহ মেম্বারে নিয়ে এসে বসাবে ততদিন আমি কোরআন দিনের পক্ষে লড়বো আর কথা শুনছেন না শুনেন যদি বলো যে না তুমি কোরআন দিনের জন্য লড়ছ না তাহলে আমি তোমাকেই তো অফার দিচ্ছি তুমি তবা তুমি তুই হ্যাঁ কি করবি তুই কমসে কম বল যে আমার বলা ভুল হয়েছে তাহলে আমি তোর বিরুদ্ধে বলা বন্ধ করে দেবো কথা বুঝছো না বোঝেন তাহলে তোর বিরুদ্ধে বলা বন্ধ করে দেবো আর আমি একজন নাগরিক হিসাবে আমার একটা ভোট আছে রাজনীতি আছে কথা বুঝে আসছে না নয় আমার ভাই একটা দল করে এই ভাই সে তার সাথ দেবো না তো বলো কিন্তু আমার ভাইও যদি অন্যায় করে তখন তার সাথ দেওয়া যাবে না না যাবে না তখন তার বিরুদ্ধে আমাকে বলতে হবে তবে তাকে বুঝাবো পরিবর্তন হোক যদি না বোঝে তার সাথে আমার সম্পর্ক আলাদা করতে হবে কেন ভাই আগে নয় ভাই আগে নয় আমার কবরে আমার ভাই যে বলবে নাকি জান্লাহ আমার ভাই হয় এটা ছেড়ে দাও তাহলে আমি আমার ভাইয়ের কথা ভাববো কেন কিন্তু হ্যাঁ আমার ভাই যখন হজ হাউস থেকে মদের মতুল বার করে পবিত্র করছে হজা হাউসকে তাহলে আমি একজন ইমানদার হিসাবে ধর্মগুরু হিসাবে ওর জন্য তো আমার মনটা চাইবে যে ও আরও বড়ো হোক আমার ভাই যখন ওয়াক বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে কেস করছে তখন তো বড় ভাই হওয়া পরের কথা আমার তো একজন মুসলমান হিসেবে মনে হবে আমার মসজিদ মাদ্রাসার জন্য কেউ তো কেস করলো না অত কমসে কম কেস করলো কি মনটা বড় হবে না হবে না এটাই তো ইমানের সম্পর্ক তো যাক আমি যেটা বলতে চাইছি তাহলে বলুন আমার দিনের ওপরে আঘাত দেবে কেউ তার প্রতিবাদের দরকার আছে না না কিন্তু ধরবে কি গো ভাটপাড়ার অর্জুন সিংকে অ্যারেস্ট করবে এজরে বলে যদিও চাপে পড়ে করে কিভাবে করবে তাই তুই ওরকম করিসনি খুব ফেঁসে গেছি বুঝলি তোকে একদিনের জন্য ভরি না ভাই করবো পরের দিন শুনছেন না শুনছেন যদি পাওয়ার আমাদের হাতে থাকে তাহলে আমরা কি করতাম আমরা ঢিলে করে ফেলতাম চল কেন এটা সংবিধান বিরোধীও কথা বলেছিস শুধু ধর্ম বিরোধী নয় সংবিধান বিরোধীও কথা বলেছিস তাহলে পাওয়ারের দরকার আছে না না এজন্য আব্বাস সিদ্দিকি ধর্মনীতির কথাও বলে সমাজনীতির কথাও বলে পরিবার নীতির কথাও বলে প্রতিবেশী নীতির কথাও বলে পাশাপাশি নিজের ভক্ত মুড়ি অনুসারী দাদা পীরের ভক্ত মুড়ি অনুসারীতে করে সমাজে সচেতন করে বুকা কত আর পরের বাপকে বাপ বলবি একটু নিজেরা ক্ষমতা অর্জন কর কথা বুঝছেন না বোঝেন একটু মাথায় রাখি একটু বোঝেন নাই বিরাট বড় ক্ষতি হতে চলেছে বিরাট বড় ক্ষতি হতে চলেছে একটা সামনে ভয়ানক দিন আমি অনেক আগে বলেছিলাম একটা কথা যে একটা দিন আসছে তোদের নাগরিকত্ব কেড়ে নেবে সেদিন আব্বাস সিদ্দিকিকে বলবি যে ভাইজান আমার ভুল হয়েছে বা তোমার কথাই ভোট দেবো সেদিন তোর কিছু উপায় থাকবে না বলিছি না বলিনি অনেক আগে বলেছিলাম আজকে সেই দিন আসছে আমার তো মনে হচ্ছে আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে শুনছেন না আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে আমি অনেক আগে বলেছিলাম চিল্লাচ্ছে সায়ার হতে দেবো না হতে দেবো না আরে পাগল যেদিন থেকে দুয়ারে সরকার চলছিল সেদিনই তোর এনআরসি হয়ে গেছে কিন্তু তখন বলেছিলাম যেটা এনআরসি হচ্ছে এই মুসলমান আমাকে গাল দিয়েছিল মুসলিম আমাকে দেয়নি এই মুসলমানের লোকেরা আমাকে গাল দিয়েছিল দিয়েছে না দেয়নি অলরেডি হয়ে গেছে কালকে তো চিঠি আসবে বাড়ি বাড়ি পরশু তো চিঠি আসবে বাড়ি বাড়ি কি চিঠি তোমার গেছে শুনছেন তো নাকি লাও কার নাম আসবে ঠালা সামলাও তবে একটা কথা বলে যাচ্ছি যারা আহলে জামাতের সঙ্গে দীর্ঘদিন আছো এই বিপদে তোমার ভাই তোমাকে ছেড়ে দেবে না তুমি যদি থাকো সদস্য হয়ে বইটালি আমার সঙ্গে দেখা করো আমি আপ্রাণ চেষ্টা করব তোমার হয়ে সমস্যা সমাধান করা কথা মাথায় ঢুকছে না কেন আমার যতটুকু ক্ষমতা আমার একটা ছোট্ট জিনিস আছে কথা বুঝাচ্ছে না এইটুকু তোমার হয়ে আমি বলতে পারি বাকি বাপ গাল অনেক খেয়েছি বোঝানো দিকে আমি বলেছিলাম একটা দিন আসছে মসজিদ মাদ্রাসা চলে যাবে মসজিদ মাদ্রাসার কাগজকে সার্চ করো সব রেড কালি পড়ে গেছে তার মানে কি এক নম্বর খতিয়ান এক নম্বর খতিয়ান মানে সরকারের হাতে চলে গেছে সরকার চালাবে সরকার চালাবে তুমি তোমার মসজিদ মাদ্রাসায় তোমার খেয়াল খুশি মতো চলতে পারবে না মসজিদের ইমামের কাছে চিঠি আসবে এই মাম সাহেব জুম্মার দিন খুদবাতে একটু বলো শিক্ষিত করতে হবে যদি স্কুলে গেলে বোরখা পড়তে না দেয় শিক্ষার জন্য বোরখা খুলে যা অসুবিধে নেই বলো যদি না বলো তোমাকে গুম করে দেওয়া হবে ইমাম সাহেব শোনো তোমাকে ইমাম সাহেব গায়েব করে দেওয়া হবে তুমি কোথায় আছো এই বিলাট সিদ্দিকে আকবরের খুনে শরীরে তুমি যেটা আজ বোঝো আলহামদুলিল্লাহ আমার আল্লাহ সেদিন আমাকে পাঁচ ছ দশ বছর আগে থেকে বুঝাচ্ছে তাই চিল্লাচ্ছি কি দরকার ছিল আরও পঞ্চাশ জনের মতো আমিও তো মিলে রজ করে চলে যেতে পারতাম আল্লাহ কি এলাহান দেয়নি আল্লাহ তো দিয়েছে দুটো ওকেয়া ঘটনা বলে তো চলে যেতে পারতাম আরে জন্ময় জন্ময় না এক সপ্তাহ নওসাদকে দিয়ে দল খড়িয়েছি কিন্তু লড়াই তার আগে থেকে করছি না করিনি কিন্তু শত শেষে যখন বুঝলাম যে না এ এখান থেকে তুলে ওর কোলে ওখান থেকে তুলে ওর কোলে দেবো যেই কোলেই নেবে সেই চিটিংবাজি করছে দরকার নেই নিজের একটা করে নেই ওই জন্য তোকে বলেছিলাম তুই যা কথা বুঝাস না না যা থাক নিজের থাক শুনছেন তো নাকি চায়ের দোকান লোক মনে করে চায়ের দোকান চায়ের দোকান হলো শুনে মেয়ের বেদব অফিসে চাকরি করে কোর্টটাই পড়ে যায় মাস গেলে প্রথম মাইনে পঁচিশ হাজার কত পঁচিশ হাজার সর্বোচ্চ পঁচিশ হাজার বেড়ে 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 তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার হবে ঠিক তো নাকি এর চেয়ে বেশি তো হবে না কিন্তু চাওয়ালা একটা ঘুমটি থেকে কারবার বিজনেস করতে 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 আরো পাঁচটা করে দেবে শুনছেন তো নাকি মাসে যত কমই হোক এখন মানুষ চা বিস্কুট ছাড়া সকালে অন্য কিছু জোটে না এ মাসে খোঁজ গিয়ে যাও তুমি চাওয়ালা দেখছো ও মাসে এক লাখে পৌঁছে দেবে ইনকাম পাঁচটা দোকান থেকে শুনছ আর তার থেকেও বড় বিষয় মাথায় ঢুকাও তুমি যার কোম্পানিতে চাকরি করলে তুমি রিটায়ার হওয়ার পর ওই জায়গায় তোমার ছেলে চান্স নাও পেতে পারে কিন্তু এই পাঁচটা দোকানের মালিকই হলো তোমার ছেলে ঠিক না বেটি এজন্য আপ্পা সিদ্দিকী বলছে বড় দলের দালালই করে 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 মারপিট করে করে চামচাগিরি করে করে হয়তো কিছু ইনকাম করছো তোমার চলে যাওয়ার পর তোমার ছেলে ওখানে চান্স নাও পেতে পারে নিজের তোমার ছেলে তোমার পর ওখানে মালিকই হবে এইসব অনেক কিছু চিন্তা ভাবনার কথা তোমার ডিপে যাচ্ছি না কখনো সময় হলে অন্য জায়গায় আলোচনা হবে আমি যেটা বলতে চাইছি আপনাদের অসুবিধা হচ্ছে বিজেপির বিরুদ্ধে বলছি অসুবিধা হচ্ছে যে হুজুর জলসা এসে রাজনীতির কথা বলছেন কেন আরে বিজেপিরা রাজনীতি ছেড়ে যে ধর্মের পিছনে লেগেছে না লাগে না ও যখন ওর স্কাসাস বজায় রাখতে পারেনি ও যখন ওর কাজ ছেড়ে দিয়ে আমার ধর্মেতে মাথা দিচ্ছে আমার বোর খালি আমার তালাক লিয়ে আমার মসজিদ নিয়ে আমার মাদ্রাসা লে তাহলে আমারও তো উচিত ওর ভেতরে মাথা দেওয়া দরকার আছে না না ও তখন বলবে এখানে মাথা দিচ্ছ কেন তুমি হুজুর মানুষ আমি তখন বলবো তুই তোর জায়গায় যা আমি আমার জায়গায় যাই হ্যাঁ ঠিক না বেটি তবেই তো সিধে হবে রে বাবা ঠিক তেমনই রাজ্য সরকার ও রাজনীতির নামে আমার ধর্মে মাথা দিচ্ছে না দেয়নি হ্যাঁ চরে বলেন তাহলে আমিও হুজুর হিসাবে মাথা দেওয়া দরকার আছে না নাই তখনই বলবে যে হুজুর হিসাবে এরকম হচ্ছে কেন আমি বলবো তুই তোর কাজ কর তাহলে আমি আমার কাজ করব তোর কাজ রাষ্ট্র এবং রাজ্যবাসীর নিরাপত্তা কথা বুঝে না না সেই কাজ ছেড়ে দিয়ে তুমি ইফতার পার্টির নামে হুড়ো করছো রেড রোডে গিয়ে হুড়ো করছো তুমি বলছো কোরআন শেষ হয়ে যাবে তুমি ইটা সিটা আমার ধর্ম নিয়ে বলবে তাহলে আমাকে একটু প্রতিবাদের দরকার আছে না নাই এই মাথা দিচ্ছি আচ্ছা ভাই আপনারা আমাদের আমার কথাকে অ্যাকসেপ্ট করতে পারছেন তো না ভেতরে ভেতরে মনে দুঃখ হচ্ছে